হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের ভিডিওটা টিনেজদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ টিনেজ টাইমে ত্বকে নানা ধরনের সমস্যা দেখা দেয়, ব্রণ, তেলতেলে ভাব, রুক্ষতা ইত্যাদি। তাই আজ আমি শেয়ার করব টিনেজদের জন্য বেস্ট পাঁচটা ফেসওয়াশ। প্রতিটি স্কিন টাইপের জন্য আলাদা আলাদা অপশন থাকবে। চলুন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথমেই শুরু করছি একদম বেস্ট বাছাইকৃত ফেসওয়াশ দিয়ে, হিমালয় পিউরিফাইং নিম ফেসওয়াশ। এটা খুবই জনপ্রিয় কারণ এতে আছে নিম আর হলুদ। নিম স্কিনের জন্য অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে আর হলুদ দাগছোপ কমায়। যাদের ত্বকে প্রচুর ব্রণ উঠে এবং অয়েলি স্কিন, তাদের জন্য এটা পারফেক্ট। এটা নিয়মিত ব্যবহার করলে স্কিন অনেক ক্লিয়ার হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে এই ফেস ওয়াশটা দুইবার ব্যবহার করতে হবে। আর এর দামও খুব বেশি না, একশো এমএল এর দাম হচ্ছে দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। সেকেন্ড যে ফেস ওয়াশটি রয়েছে সেটা হচ্ছে clean and clear foaming face wash. এটা খুব চেনা একটি ব্র্যান্ড। এটি বিশেষভাবে বানানো হয়েছে টিনেজদের জন্য। টিনেজদের তেলতেলে ত্বকের জন্য এই ফেস ওয়াশটি অনেক ভালো। যাদের স্কিন অয়েলি তাদের ত্বকে ব্যাকটেরিয়া জমে ব্রণ হয়। এই ফেস ওয়াশ অতিরিক্ত তেল রিমুভ করে আর ত্বককে সারাদিন রিফ্রেশ রাখে। প্রতিদিন সকালে আর বিকালে এটা ইউজ করলে স্কিনে একটা ক্লিন অনুভূতি আসে। চোখে মুখে ব্যবহার করবেন না, শুধু স্কিনে মাসাজ করে ধুয়ে ফেলবেন। এটার দাম দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে, সহজলভ্য এবং ব্যবহারের জন্য দারুণ। এখন তিন নম্বরে বলবো যেই ফেস ওয়াশটি, সেটা হচ্ছে মামাআর্থ উপটান ফেসওয়াশ। যারা একটু ন্যাচারাল বা হার্বাল প্রোডাক্ট খুঁজেন তাদের জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট। এই ফেস ওয়াশটার প্রধান উপাদান হচ্ছে হলুদ, স্যাফরন আর ওয়ালনাট বিডস। এগুলো স্কিনের কালচে ভাব, দাগ, রোদে পড়া দাগ সব কিছু কমায়। এটা একটা হালকা স্ক্রাব টাইপের ফেসওয়াশ, ময়লা আর মৃত কোষ পরিষ্কার করে, সব স্কিন টাইপের জন্য চলে, যেমন ড্রাই, অয়েলি বা কম্বিনেশন, যেটার জন্যই বলেন এটা একটা বেস্ট প্রোডাক্ট। তবে বেশি সেন্সিটিভ হলে আগে প্যাচ টেস্ট করে তারপর এটা ইউজ করা উচিত। আর এই ফেস ওয়াশটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকার মধ্যে। একটু বেশি হলেও প্রাকৃতিক বলেই অনেকে এটা পছন্দ করে। চার নম্বরে রয়েছে Nivea milk delights face wash, আর এটা হচ্ছে টার্মারিকেরটা। এটা বিশেষভাবে বানানো হয়েছে সেন্সিটিভ ও ড্রাই স্কিনের জন্য। যাদের ত্বক রুক্ষ বা বারবার লাল হয়ে যায় তাদের জন্য এটা একটা ভালো প্রোডাক্ট। এই ফেস ওয়াশটা খুব মাইল্ড, মানে ত্বককে একদম নরমভাবে কাজ করে। এতে আছে মিল্ক এক্সট্র্যাক্ট ও হলুদ, যা ত্বককে ময়শ্চারাইজ করে। সকালে এবং রাতে ব্যবহার করলে স্কিন সফট ও হেলদি হয়। দামও খুব কম, যেমন একশো পঞ্চাশ থেকে দুইশো টাকার মধ্যে। যদি আপনি রুক্ষ বা সেন্সিটিভ স্কিনের টিনেজার হয়ে থাকেন তাহলে এইটা ট্রাই করতে পারেন। পাঁচ নম্বরে থাকছে একটু স্পেশাল একটা option, the Derma Co one percent salicylic acid face wash. এটা একটু অ্যাডভান্স লেভেলের ফেস ওয়াশ, যাদের ত্বকে সিরিয়াস ব্রণ থাকে বা পোর বন্ধ হয়ে থাকে। এতে আছে স্যালিসাইলিক অ্যাসিড, যা ত্বকে গভীর থেকে তেল আর ময়লা বের করে দেয়।
রেগুলার ইউজ করলে ব্রণ কমে এবং নতুন ব্রণ হওয়ার সম্ভাবনা কমে। তবে হ্যাঁ, যদি স্কিন একদম ড্রাই বা সেন্সিটিভ হয় তাহলে এটা খুব বেশি ইউজ না করাই উচিত। সপ্তাহে তিন থেকে চার দিন এটা ব্যবহার করতে হবে, বিশেষ করে রাতে। এটার দাম একটু বেশি, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মতো, তবে ফলাফল ভালো পেলে সেটাও একটা ইনভেস্টমেন্ট। তো এটা ছিল টিনেজদের জন্য সেরা পাঁচটি ফেস ওয়াশের তালিকা। আপনার স্কিন যেভাবে রেসপন্ড করে সেই অনুযায়ী বেছে নিন। ব্রণ হলে নিম বা স্যালিসাইলিক অ্যাসিড বেসড বেছে নিন, রুক্ষ হলে মিল্ক বা হার্বাল ফেস ওয়াশ বেছে নিন। কমেন্ট করে জানান আপনি কোন ফেস ওয়াশ এখন ব্যবহার করছেন বা ট্রাই করতে চাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন অ্যান্ড শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। পরে দেখা হবে নিউ কোনো ভিডিওতে নিউ কোনো টপিক নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।